নবী বলেছেন, এক নম্বরে ইয়াগফিরু লাহু ফি আউয়াল দাফাতিন, এক নম্বর হলো সে শহীদ হইতে গিয়া তার গা থেকে যে রক্ত বাহির হইছে রে, প্রথম নম্বর ফুটাটা বাহির হওয়ার সঙ্গে সঙ্গে তার জীবনের সগীরা কবিরা সমস্ত গুনাহ মাফ হইয়া যায়। প্রথম রক্তটা, রক্তের ফোঁটাটা বাহির হওয়ার সঙ্গে সঙ্গে ইয়াগফিরু লাহু, আল্লাহ তাকে মাফ করিয়া দেয়। একটা পুরস্কার। দুই নম্বর, ওয়ায়ারা মাকাদাহু মিনাল জান্নাত, তাকে তার জান্নাতের বাড়ি দেখানো হয়। শহীদ যখন হয় তখনই তাকে জান্নাতের বাড়ি দেখানো হয়। দুই। তিন নম্বরে ওয়ায়ুজাউ মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে তারে মুক্তি দেওয়া হয়। এরপরে বলেন তিন। চার নম্বরে নবী বলেন ওয়ায়ুমানু মিন ফাজরিল আকবার। ফাজরে আকবার বলতে এখানে মুরাদ হলো কিয়ামত। কিয়ামতের মাঠে, হাসরের মাঠের ভয়াবহ শাস্তি তার জন্য হতে পারে না। পাঁচ। এরপরে বলেন চার। এরপরে বলেন পাঁচ নম্বর ওয়ায়ুজাউ আলা রাসি তাজুল ওয়াকার আল ইয়াকুতু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এ শহীদ, ওই শহীদের মাথার মধ্যে হাসরের মাঠে একটা সম্মানী একটা টুপি পরিধান করানো হইব, তাজুল ওয়াকার। এই সম্মানী টুপিটা কিসের দ্বারা তৈরি রে? আল ইয়াকুত, ইয়াকুত পাথর দিয়া, মরমর পাথর দিয়া টুপিটারে তৈরি করেছে। নবী বলেন আল ইয়াকুতু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ওই পাথর দিয়া যে টুপিটা তৈরি করা হয়েছে রে, অনেকগুলি পাথর দিয়া তৈরি করেছে। একটা পাথরের মর্যাদা সারা দুনিয়া থেকে এবং দুনিয়াতে যা কিছু আছে সব থেকে একটা পাথরের মর্যাদা বেশি। এটা হলো পাঁচ নম্বর। ছয় নম্বর পুরস্কার, ওয়ায়াতাযাব্বাতু সিনতাইনে ওয়া সাবঈনা যাওজাতান মিনাল হুরিল ঈন। শহীদের জন্য বিয়া করাইবেন, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, সাতটা নয়, দুনিয়াতে সাতটা পর্যন্ত যায় যাচ্ছে রে। আমার ভাইজান, আল্লাহ রাসূল বলেন সিনতাইনে ওয়া সাবঈনা যাওজাতান, বাহাত্তরটা বিয়া করানো হইব, এই মহিলারা হবে মিনাল হুরিল ঈন, বেহেশতি হুর বাহাত্তরের জন্যে বাহাত্তরের সঙ্গে বিবাহ করানো হইব।